নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভিডিওটি শুরু করছি। আজকের রেসিপি হলো কাঁচকলা আলু দিয়ে ছোট মাছের তরকারি। তো এই যে দেখো ছোট মাছ নদীর, আমাদের এখানে তো আমরা বলি বাম মাছ। তো তোমাদের ওইখানে কে কী নামে বলো কমেন্ট করে জানিও কী নাম বলো। তো মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো নুন হলুদ মাখা হয়ে গেছে। আর এখানে কাঁচকলা আর আলু নিয়েছি, একবারে কেটে একবার গ্যাসের সামনেই চলে আসছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নিব। বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে তোমরা কিভাবে বুঝবে যে আমি কিভাবে রান্না করলাম মাছটা। তো এই মাছে তোমরা পেঁয়াজ রসুনও দিতে পারো, আমি পেঁয়াজ রসুন দিইনি, কেননা আমার ঘরে সবাই পেঁয়াজ রসুন ভালো পায় না মাছে, তাই আমি দিইনি। তোমরা দিলে পেঁয়াজ রসুনও দিতে পারো এই মাছটাতে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলো। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রান্নাটা। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি। তো কাঁচকলা আর আলু দিয়ে দিলাম, দিয়ে কিছু পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দিয়ে এখন নাড়াচাড়া করে সবজিটা একটু সাতলিয়ে নিব। সাতলিয়ে এখন জিরা, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়েছি। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। তো এখন এক চামচের মতো হলুদ দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ মশলাটা আর একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। তো আমি অল্পই জল দিয়েছি। এখন ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো মাছটা ফুটিয়ে নিয়েছি, ঝোলটাও একটু শুকিয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব, দিয়ে এখন নামিয়ে নেব। তো আমি মাছটা নামিয়ে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এইরকমভাবেই পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকবো। তো ধন্যবাদ।